হ্যাঁ দেবে, মানে তোমার যা মুখ।
ও।
আমার মুখটা দেখাচ্ছে পুরো সাদা।
ও, তুমি হচ্ছে, আমি হচ্ছি কালো ছাগল, তুমি সাদা ছাগল।
হ্যাঁ।
তা ঠিক আছে, চলো এবারে তাহলে জামাই ষষ্ঠীটা ভালো করেই খাবো। আমার এই 45 বছর চলছে জামাই ষষ্ঠী, জামাই ভালো যায় বলে পাওয়া যায় বলে লিখিয়ে রেখেছি, কেউ ডাকে না জানো। মনের দুঃখে এই হাঁড়ি হাঁড়ি কোটার মুড়ে ধরে ধরে হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি। পয়লা জ্যৈষ্ঠী থেকে আজকে প্রায় 23 তারিখ, কেউ একবারে বললো না ও গো জামাই বাবু এসো আমার বাড়ি। কারো কি একটা বিধবা মেয়েও বাড়ি নেই? কি জানি কি অবস্থা।
তোমার মুখটা যা কালো, তোমার দেখে মনে হয় আমার বউটাও হবে না। তুমি আগে আগে যাও, আমি পেছনে যাই।
যাও, তোমার যেদিকে খুশি সেদিকেই চলে যাও। তবে ওই পাশের গ্রামে একটা মন্দির আছে, ওই ওখানে বলে যদি আজ সারাদিনই না কারোর সঙ্গে দেখা হয়, মিষ্টি যে টুকিয়ে গেল, এগুলি আমরা খেয়ে জামাই ষষ্ঠীটা ভক্ষণ করে বিদায় নেই।
হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে।
তুমি তাহলে যাও, সেই মন্দিরের পাশে দেখা হবে, বুঝতে পারছো?
হ্যাঁ। ঠিক আছে।
Good night.
হ্যাঁ, গুড নাইট।
যাই তাহলে।